নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ভাপা রোল পিঠে রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ। মাত্র তিনটে জিনিস দিয়েই কিন্তু এই পিঠেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। রেসিপিটা বানাতে খুব একদমই সময় লাগে না। চলো আমি এবার রেসিপিটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। পিঠে বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো উপকরণগুলো নিয়েছি। এখানে আছে কোরানো নারকেল হাফ বাটি, হাফ বাটি নিয়েছি গুড়, আর নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। এখানে কিন্তু এই পিঠেটা বানানোর জন্য আর বেশি কিছু উপকরণ লাগবে না, সামান্য একটু জল লাগবে আর লাগবে লবণ। এর থেকে বেশি কিছু লাগবে না। এই তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দর এই পিঠেটা রেডি হয়ে যাবে। চলো এবার নারকেলের পুরটা রেডি করি। পুরটা রেডি করার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আমি কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি। দিয়ে দিচ্ছি এখানে গুড়। এখানে আমি পাটালি নিয়েছিলাম, পাটালিটাকে আমি একটু ভেঙে এইভাবে গুঁড়ো করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি নারকেল। তারপরে গ্যাসটা আমি এবার জ্বালিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আর লোয়ের মাঝে রেখে আমি এখানে পুরটা রেডি করে নেব। এইভাবে মিশাতে মিশাতে পাটালিটা কিন্তু নারকেলের সঙ্গে ভালো করেই মিশে গেছে দেখো। এবার নারকেল থেকে যে জলটা বেরিয়েছে গুড়ের সঙ্গে ভালো করে আমি একটু পাক করে নেব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পুরটা একদমই রেডি হয়ে যাবে। একদমই সময় লাগে না এই পুরটা রেডি করতে। নারকেলের পুরটা আমি এবার রেডি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানেই বন্ধ করে দেব। আমি তোমাদের একটু নারকেল পুরটা দেখাচ্ছি, দেখো ঠিক এইভাবেই পুরটা আমি রেডি করে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি শুকনো করব না, সেক্ষেত্রে কিন্তু একদমই ভালো লাগবে না পিঠেটা খেতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আবারও গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি যেই বাটির মাপ ধরে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা এবার ফুটে উঠেছে। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে আমি একটা do ready করব। একসঙ্গে পুরোটা দিয়ে দিবে না, অল্প অল্প করে দিতে হবে।
এখানে কিন্তু জলের সঙ্গে ভালো করেই আমার চালের গুঁড়োটা মিশে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপরে আমি একটা ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। এবার দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তারপরে এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি এখানে একটা পেতলের থালা নিয়েছি, সেই থালাটাই ঢেলে দিচ্ছি। পেতলের থালাটা নেওয়ার কারণ থালাটা ভারী হয়, এটা কিন্তু চালের গুঁড়িটা ঠেসার ক্ষেত্রে খুবই ভালো একটা ভারী থালা হলে। তারপরেই হাতে একটু আমি তেল লাগিয়ে নিয়েছি, তেল কিংবা ঘিটা লাগিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু এই চালের গুঁড়িটা ঠেসলে হাতে কিন্তু একদমই আটকাবে না। দেখো আমি এখানে কিন্তু ভালো করেই ঠেসে নেব। আমি এখানে সুন্দর ঠেসে মাখিয়ে নিয়েছি। দেখো আমি এবার দেখিয়ে দিই তোমাদের, খুব ভালো করেই কিন্তু এটা ঠেসে মাখাতে হবে। এবার এখান থেকে আমি তিনটা লেচি কেটে নেব। একটু বড় করেই লেচিটা নিতে হবে। এখানে সমান ভাগেই আমি তিনটা লেচি কেটে নিয়েছি, একটু বড় করেই নিয়েছি। আমি এখান থেকে একটা লেচি নিব, আর বাকি দুটোর উপর আমি রুমাল চাপা দিয়ে, ভেজা রুমাল চাপা দিয়ে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। তারপরে এখানে একটা রুটি বেলার চাকতি নিয়ে নিয়েছি, সামান্য একটু চালের গুঁড়ি ছড়িয়ে দেব। তারপরেই আমি একটা ডো নিয়ে এটাকে বেলে নেব। এটাকে আমি একটু লম্বা করেই বেলে নেব। দেখো এটাকে আমি একটু লম্বা করেই বেলে নিয়েছি। আর দেখো রুটিটা কিন্তু একটু মোটাই আছে, খুব বেশি কিন্তু এখানে পাতলা করিনি, একটু মোটা করেই বেলে নিতে হবে। এবার যেহেতু সাইডের অংশগুলো একটু ফাটা ফাটা দেখতে খারাপ লাগছে, তার জন্য সাইডের অংশগুলো আমি একটু ছুরি দিয়ে কেটে নেব। একটু স্কোয়ার শেপ করে আমি কেটে নিচ্ছি। দেখো এখানে আমার স্কোয়ার শেপে কাটা হয়ে গেছে। তারপরেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, আমি এবার এটাকে দিয়ে চারদিকে এইভাবে সমানভাবে ছড়িয়ে দেব।
এখানে নারকেল পুরটা কিন্তু ভালো করেই আমার চারদিকে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে ধরে আমি এইভাবে ফোল্ড করে দেব। এটা কিন্তু বানানো খুবই সহজ, দেখো তোমরা একবার দেখলেই বুঝতে পারবে। আর যেটা একদম লাস্টে সেটা একটু হাত দিয়ে চেপে এইভাবে সিল করে দেব যাতে খুলে না যায়। দেখো একটা কিন্তু খুব সুন্দরভাবেই আমার এখানে রেডি হয়ে গেল। এবার আমি এখানে নিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা, তাতে সামান্য একটু তেল আমি ব্রাশ করে দিচ্ছি। তেলটা ভালো করে ব্রাশ করে নেওয়ার পর আমি একটা পিঠে কিন্তু একটা সাইডে এইভাবে রেখে দিলাম। এইভাবে বাকি পিঠেগুলোও রেডি করে নেব। আগে থেকে কিছুটা পরিমাণ জল আমি কড়াইতে একটা বসিয়ে দিয়েছিলাম জলটা ফুটে ওঠার জন্য। দেখো জলটা কিন্তু এখানে আমার ফুটে উঠেছে, যেহেতু এটা আগে থেকেই দেওয়া ছিল। তারপরেই আমি দুটো পিঠা এই ছিদ্রযুক্ত থালার উপর রেখেই এখানে একটা ঢাকা লাগিয়ে দেব। ঢাকাটা দেওয়ার পর আমি এখানে যে ছিদ্রটা আছে ছিদ্রটার মুখ আমি বন্ধ করে দেব। দেখো মুখটা ভালো করেই বন্ধ করে দিলাম। তারপরে আমি এখানে হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এই পিঠেটা খুব ভালোভাবেই হয়ে যায়। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে একটু চেক করে নেব পিঠেটা আমার রেডি হয়েছে কি না। দেখো পিঠের উপরের কালারটা দেখে মনে হচ্ছে যে পিঠেটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। আমি তাও হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, পিঠেটা কিন্তু একদমই আমার রেডি। সঙ্গে সঙ্গে কিন্তু এই অবস্থায় আমি তুলব না, সামান্য কিছুক্ষণ পর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি পিঠেটা তুলে নেব। তারপরেই বাকি আর একটা পিঠে আমি রেডি করে নেব। তিনটে পিঠেই আমার রেডি করার পর আমি এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। পিঠেগুলো কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তোমাদের কেটে দেখাবো পিঠেগুলোর ভিতরে পুরটা কেমন আছে। অবশ্যই পিঠেটা ঠান্ডা করে নেওয়ার পরেই কাটতে হবে। একটা পিঠে আমি কিন্তু এখানে কেটে নিয়েছি, আমি তোমাদের একটু দেখাই। দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু একইভাবে রেডি হয়েছে। আমি একটা পিঠেই কেটে নিয়েছি। আমার এই ভাপা রোল পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।